কোনো পীরজাদা লাগবে না, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক হবে। আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে গেলে টাইটেল পাস মাওলানা হতে হবে না, হাফেজ হতে হবে না, পীর সাহেব হতে হবে না, পীরজাদা হতে হবে না, মুফতি হতে হবে না, কারি হতে হবে না, বিরাট কিছু হবে। আলাইহিস সালামের জামানায় গ্রামের মানুষেরা একজন এত অন্যায়কারী, এত অন্যায়কারী, তার গ্রাম থেকে বার করে দিয়েছে। ছোট্ট করে বলছি, জঙ্গলে সে জায়গায় গিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করেছে, তওবা করে নিয়ে সম্পর্ক করে সে জায়গায় সে থাকতে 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 একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন, এমন দিন যেতে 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 সেই মানুষটা একদিন মরে গেল। মরে যাওয়ার পরে আমার তো কেউ পৃথিবীর জানে না, জঙ্গলে আল্লাহর সঙ্গে সম্পর্ক করেছে। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে সম্পর্ক করেছে। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে মুসা নবীকে জানিয়ে দিল, নবী মুসা, জঙ্গলে অমুক জায়গায় আমার একজন আবেদ বান্দা শুয়ে আছে, যাও তুমি তাকে দাফন কাফনের ব্যবস্থা করো, যাও তুমি সে জায়গায় চলে যাও। এই গ্রামের মানুষেরা যদি কোনো একটা ছেলেকে বার করে দেয়, আর নেতার কাছে যদি খবর আসে অমুক জায়গায় আমার একটা, হ্যাঁ ওই তোমার এলাকার লোক একজন শুয়ে আছে, যাও, সে ভালো মানুষ, তাকে গিয়ে তুলে এনে কাফন দাফন করে। গ্রামের মানুষ গিয়ে যদি চিনতে পারে যে ঘাড় ধাক্কা ধরে গ্রাম থেকে বার করে দিয়েছিলাম, এই সেই অন্যায়কারী, গ্রামের মানুষ দেখে কি থাকবে না চলে আসবে? চলে আসবে না। মুসা নবী যখন সঙ্গী সাথীদেরকে নিয়ে গিয়েছে, মুসা নবীর সঙ্গী সাথীদেরকে নিয়ে যাওয়ার পরে দেখছে গ্রামের লোকেরা গিয়ে এসে আমরা যাকে তাড়িয়ে দিয়েছিলাম সেই অন্যায়কারীটা, সেই বিয়াদবটা এই জায়গায় মরে পড়ে আছে, আর মুসা আমাদের, মুসার কোনো কাজ নেই, মুসা আমাদেরকে ডেকে নিয়ে এসেছে একে দাফন কাফন করার জন্য। মুসার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? নবী মুসা নবী আলাইহিস সালাম বলছে, এই তোমরা শোনো, আমি এসেছি মুসা আমার ইচ্ছায় নয়, আমার আল্লাহর ইচ্ছায় এ জায়গায় এসেছি। আল্লাহ আমাকে বলেছে, আর তোমরা যদি একে কাফন দাফনের ব্যবস্থা করো, আল্লাহর সাহায্য তোমাদের কাছে এক্সট্রা ভাবে আসবে। কেন? আল্লাহর হুকুম একে কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। তোমরা করলে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, তুমি একে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা তোমার উপর আসবে, আর তুমি একে না ভালোবাসলে ফেরাউনের মতো তোমারও ভালোবাসা আসবে, অবশ্যই আসবে। ফেরাউন তো খোদাই দাবি করে তোকে মেরেছে, সময়ের সিস্টেমে মেরেছে। তো তোমরা যদি একে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা তোমাদের উপর অবশ্যই এই মুহূর্তে আসতে শুরু করবে। কেউ কেউ চলে গিয়েছিল, আর কেউ কেউ মেনে নিয়ে সেই মানুষটাকে দাফন কাফনের ব্যবস্থা করেছে। আমরা যদি তওবা করি, আমরা যদি ভালো কাজ করি, আমার আল্লাহ আমাদেরকে আপন করে নিয়ে আমার আল্লাহ পাক ইহকালে আমাদের সাহায্য করবে, পরকালেও আমাদের সাহায্য করবে। তখন আর ইমাম সাহেবের লাগবে না, তখন আর বক্তার লাগবে না, কোনো পীর সাহেবের লাগবে না, কোনো পীরজাদার লাগবে না। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক হবে। আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে গেলে টাইটেল পাস মাওলানা হতে হবে না, হাফেজ হতে হবে না, পীর সাহেব হতে হবে না, পীরজাদা হতে হবে না, মুফতি হতে হবে না, কারি হতে হবে না, বিরাট কিছু হতে হবে না। কোন রকমে আল্লাহ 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 আল্লাহ, এই সম্পর্ক মুহাম্মদ রাসূলের আদর্শ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আদর্শ যদি আপনার কাছে থাকে, দিলেতে আল্লাহর প্রেম ভালোবাসা যদি আপনি রেখে দেন, আপনিই হয়ে যাবেন আল্লাহর বন্ধু। জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হবে সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর বন্ধু এইভাবে হওয়া যায়, আল্লাহর বন্ধু এইভাবে হওয়া যায়।
আমি বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। আপনাদের কাছে সে ভাই তো আলোচনা করে গিয়ে আপনাদের কাছে কিছু টাকা নিয়েছে, আপনাদের টাকা আপনাদের গ্রামে থাকবে। আমি যদি আপনাদের কাছ থেকে 2000 টাকা করে 10 জনের কাছ থেকে চাই, আপনারা দেবেন না? এতগুলো মানুষ দেবেন না? আমি জানি 40,000 টাকা উঠেছে, ও যে কালেকশন করে গেছে।